আপনি আপনার বান্দাদের উপর তার চেয়ে হাজার গুণ বেশি দয়ালু আল্লাহ।
এখানে বৃষ্টি না হওয়াতে সময় সময় বুঝে কোনো বৃষ্টি হচ্ছে না, এই দেখেই আমরা আর এর তাপও খুব বেশি স্বাভাবিক তাপের থেকে, এই জন্য কমিটিতে আলোচনা করার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তো এই এলাকায় একটা আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করব সবাই মিলে, আল্লাহ যে আমাদেরকে রহম করবে এবং আমরা আল্লাহ রহম করবে এই আশা করি যে যে মানে যেন এই এলাকার লোক সুখে শান্তিতে বাস করতে পারে এবং সুন্দরভাবে বৃষ্টি হয়, আমরা যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসি এবং এই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এবং এই জন্য আমরা দোয়া করলাম, আল্লাহ আমাদের দোয়া কবুল করুক।
এলাকা কৃষি প্রধান, এই এলাকায় পাশে নদী থাকার কারণে পানি যেভাবে টানা পানি যেভাবে শুকিয়ে যাচ্ছে তাতে কৃষিকাজের চরম বাধাগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে এই এলাকায় বাদাম চাষ হয়, মরিচ এবং ভুট্টা এবং টমেটো, এই আবাদগুলো চরম ক্ষতি হচ্ছে, যার কারণে এলাকার সাধারণ মুসল্লিদের পরামর্শক্রমে আমরা আজকে দোয়ার অনুষ্ঠান করছি। আমরা বিভিন্ন জায়গা থেকে লোকজন আমাদের দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই জন্য ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
দেশব্যাপী তীব্র তাপমাত্রা এবং অনাবৃষ্টির কারণে দেশের মানুষের অনেক কষ্ট হচ্ছে। এমনকি দেখা গেছে Bangladesh এর বর্তমান তাপমাত্রা বৈশ্বিক তাপমাত্রা, বিশেষত মিডল ইস্টে যেখানে গরম দেশ, আরব দেশগুলোর তাপমাত্রা চেয়েও আমাদের দেশের তাপমাত্রা অনেক বেশি এবং ভরপুর বৃষ্টির মৌসুম হওয়া সত্ত্বেও এখন বৃষ্টি হচ্ছে না, যার কারণে সাধারণ মানুষরা তো বটেই, এই পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে, পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে। তো এরকম বিপদ সংকুল সময়ে আমাদের মুসলমানদের উচিত আল্লাহর প্রতি আমাদেরকে অনুগত হওয়া, আল্লাহর কাছে রুজু হওয়া, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সময় শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে আমরা তওবা করা, বৃষ্টির জন্য প্রার্থনা করা। আমরা হাদিসের সেই নিয়ম অনুসারে, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরামের সেই নিয়ম অনুসারে আমরা এখানে মুসল্লিদেরকে নিয়ে আজকে নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে ফরিয়াদ করলাম এবং এভাবেই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে যাব। এটাই আমাদের করণীয়, এটাই আমাদের কাজ। অন্য যত কুসংস্কার রয়েছে এই সকল কাজকে এড়িয়ে আমরা মুসলমানদের উচিত আল্লাহর কাছে এভাবে আমরা রুজু হওয়া, আল্লাহর কাছে তওবা করা, বৃষ্টি প্রার্থনা করা। আশা করি আল্লাহ পাক আমাদের ফরিয়াদ শুনবেন, তিনি বৃষ্টি প্রদান করবেন, তাপমাত্রা কমিয়ে দেবেন, দেশের মানুষের স্বস্তি ফিরবে ইনশাআল্লাহ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা মহান আল্লাহ তাআলার দরবারে বৃষ্টির জন্য কায় মনোবাক্যে দোয়া করলাম। আমাদের প্রিয় রাসূল সালাতুল ইস্তিসকা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এর মাধ্যমে আমাদের নিজের ভুল ত্রুটিগুলো, নিজের গুনাহের জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাইলাম। আমাদের অপরাধের কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি বন্ধ রেখেছেন। আল্লাহ তাআলা যেন রহমের বৃষ্টি দান করেন। আমরা আজকের এই চার নং কামাত কাজলদিঘি ইউনিয়নের সকল মুসল্লিদের নিয়ে এই তালমা ঈদগাহ মাঠে তালমা ঈদগাহ কমিটির আয়োজনে আমরা এই সালাতুল ইস্তিসকা নামাজ এবং দোয়ার দোয়ার আয়োজন তারা করেছেন, আমরা অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদের প্রতি রহম করবেন, আমাদের গুনাহগুলো মাফ করবেন। আমাদের গুনাহের কারণে, আমাদের ভুলের কারণে যেন আমরা গোটা দেশবাসী আজকে যে কষ্ট করছে, এই কষ্ট যেন আল্লাহ তাআলা দূর করে দেন। শান্তির পানি, শান্তির বৃষ্টি যেন আল্লাহ তাআলা আমাদের উপর বর্ষণ করেন এবং আমাদের সকলের উপর যেন আল্লাহ রহম করেন।